আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যাইতেছি খেজুর বাগানে দুইটা গাছের খেজুর কাটার জন্য। এক লোক দুই দিন ধরে বলতেছে আমার দুইটা গাছ আছে, গাছ দুইটা কাইটা দেওয়ার জন্য। এতগুলা গাছের মধ্যে ওর দুইটা গাছ। এখানে একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে এই বুড়া লোক হচ্ছে এই পুরা যার খেজুরের বাগান ওর আবার বন্ধু। তো বন্ধু হিসাবে বন্ধুরে দুইটা খেজুরের গাছ দিছে, যে গাছ দুইটা যা খেজুর হবে সব তোর। আর বুড়া তো অনেক বয়স হয়ে গেছে, আগে নিজে একা একাই কাটতে পারতো, এখন আর উঠতেও পারে না কাটতেও পারে না। এই জন্য দুদিন ধরে আমার এই বলছে একটু কাইটা দে কাইটা দে। তো আজকে আসলাম স্কুটি নিয়ে একবারে খেজুরের বাগানের ওইখানে। আর এই খেজুরের গাছ দুইটার পাশে আবার
أول أيوه هاد قصة كبير هذا ركبه لا خطر خلاص أنا لا هذا ركب كيس ليش؟
একটা ঘরও বানাইছে ছোট, মানে এখানে এসে বসে টসে যাওয়া যায়। এই সেই বুড়া। এখন আমি আসছি খেজুর কাটার জন্য।
ايه معلوم بس ركب كيس هذا ما يبغى كيس هو نفر ما في معلوم صح؟
আসার সময় একটা কাছে নিয়ে আসছিলাম। অনেকদিন পরে খেজুর গাছে উঠতেছি, প্রায় 4 বছর পরে।
آه.
যখন নতুন আসছিলাম সৌদি আরবে তখন অনেকে খেজুর গাছে অনেক খেজুর গাছ পাইতাম।
لا
এখন অনেকদিন পরে খেজুর গাছে উঠতেছি, আর আগের থেকে একটু শরীরও বার হয়ে গেছে।
أول روح هنا بعدين روح هذا قد روح هنا هذا طريقة ما في كويس كيف روح فوق هذا طريقة ما في كويس شوف كله كسر هذا هذا كويس.
তারপরও আর এই দুইটা গাছ পাশাপাশি, এটা তো ওঠার কোনো রাস্তাই নেই, একবারে ভাঙাচুরা। তো এই সাইডে যেটা আছে এটা ভালো আছে, এটা দিয়ে ওইটা এটার উপর দিয়ে ওইটাই চলে যাব, ডালের উপর দিয়ে।
খেজুর কাটতে এলাম দুইটা গাছের।
এই গাছটাতে সিঁড়ির মতো আছে, এই জায়গাটাতেই কষ্ট এখান দিয়ে উপরে উঠতে। আগে উপরে উঠে ভালো করে বসে নি। অনেক সময় আবার ভাঙেও যায় এগুলো খেজুরের ডেগা, বেশি একটা শক্ত না তো, অনেক নরম, ওরকম টাচ লাগলেই ভেঙে জায়গা। তো বিসমিল্লাহ করে এটাই শুরু করলাম। এটাতে আবার জালি বেঁধে দিয়েছিল যাতে খেজুর পাকলে নিচে না পড়ে, এই জন্য জালি বেঁধে দিয়েছে। আর উপরে ওই বড়টায় উঠতেও পারে না, আর জালিও বাঁধতে পারে না বুড়া।
কাটা তাকাই আছে আমার দিকে খালি।
কাটা একটা কি, কাটা একটা ঢুকলে প্রায় শিং মাছের আলের মতো লাগে, আর ঢোকার সাথে সাথেই রক্ত বেরিয়ে যায়, দেরি লাগে না।
সুখ এ মাফি টানতে ফাদেল।
বুড়ার নিচে দাঁড়াই আছে, আমি কাটতেছি। কাটার সাথে সাথে সে আবার ছোট বড় তারপরে ভালো খারাপ বাছা শুরু করে দেবে, এই জন্য দাঁড়াই আছে। আর আমি কাইটা কাইটা নিচে ফালাইতেছি। নিচে তেরপাল আগেই বিছিয়ে রাখছে, আমি আসার আগে সবকিছু রেডি করে রাখছে। আমি আসছি আর শুধু কাটতেছি আর ফালাইতেছি।
কাঁচি দিয়ে কাটতে বেশি একটা কষ্ট হয় না, শুধু একটু নিচের দিকে চাপ দিয়ে ধরে টান দিলেই কাটে যায়। ফাঁক দিয়ে ফাঁক দিয়ে ফালাইতে হয়, নাইলে ড্যাগার উপরে ছাড়িয়ে দিলে একবারে ত্রেপালের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা। এই জন্য ধরে ধরে একটা একটা ফালাইতেছি। যেহেতু ত্রেপাল অনেক ছোট ছোট, ওই জোড়াতালি দিয়ে আইনে কোনো রকম রাখছে। আর যারা খেজুর কাটে ওরা তো অনেক বড় বড় নিয়ে আসে, তখন আর ডাইনে আর বামে তাকাইতে হয় না, তখন শুধু কাইটা ফালাই দিলেই হয়েছে। ডেগাও দেখা লাগে না, কিছু দেখা লাগে না, বাইলের উপরে ছাইড়ে দিলেই চলে যায়। আর এ তো আর একবারে মোজা ফাইদে উঠছে গাছে।
هذا سنة ما يجي كويس تمر.
একটা একটা কাটতেছি আর ঘুরতেছি।
كله مكان كده. كله مكان خربوطة.
এটা প্রায় অর্ধেকটার বেশি কাটা শেষ। এই ছোট গাছে বেশি একটা হয় নাই খাজুর, বড় গাছটাতে হয়েছে। তারপর ওই বছর খাজুর ওরকম একটা ভালো হয় নাই। এবছর বেশিরভাগ জায়গায় এরকম খাজুর, আর 3 ভাগের 1 ভাগ পাকছে আর 2 ভাগ পাকে নাই। খাজুর বেশি হোক আর কম হোক, ওদিকে দেখে লাভ নাই। খাজুর গাছের খাজুর কাইটা পরের বছরের জন্য রেডি করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। খাজুর যদি একবারে নাও পাকে তাও কাইটা সব নিচে ফেলাই দিতে হবে। আর যেগুলো কাঁচা আছে ওগুলো পরে শুকাইয়া ছাগলের খাবার বানাইবে, ছাগলে খায়, তারপরে উটে খায়, তারপর ঘোড়ায় খায়, বেশিরভাগ ছাগলেরই খাইতে দেয়। ফাঁক দিয়ে একবার নিচে ছাইড়ে দিতেছি। আগে দুইটার উপরে দুই পা রাইখা আর পিছনে তিন চারটা বাজাইয়া তারপরে পায়ের সাথে বাজাইয়া তারপরে সামনে হাঁটতেছি, নাইলে তো নিচে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। প্রথম প্রথম যখন সৌদি আরবে খাজুর গাছে উঠছি তখন তো হাত পা কাঁপতো, আর এখনো প্রচুর পরিমাণে গরম, গরমে হচ্ছে নিঃশ্বাস আটকে যাইতেছে, এত পরিমাণে গরম, আরো সাথে ধুলাবালি আছে, এই কারণে নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে, শ্বাস নিতেছি অনেক কষ্টে।
মাঝে মধ্যে ক্যামেরাটা আবার একটু মুছে নিতেছি, প্রচুর পরিমাণে গরম, কোন সময় ক্যামেরা বন্ধ হয়ে যায় সেই টেনশনে ছিলাম, কারণ গরমে প্রচুর পরিমাণে হিট হয়, হিটের কারণে ক্যামেরা বন্ধ হয়ে যায় একা একাই, চার্জ যতই থাকুক না কেন। এই গাছেরটা শেষ একবারে, এটা হচ্ছে শেষ খাজুরের ছড়া, এটা এখন নিচে ফেলাই দিয়া অন্য খাজুর গাছে যাব। আর এটাই হচ্ছে সবচেয়ে কঠিন কাজ, একটা থেকে অন্য একটাতে যাওয়ায়, মানে ওইটাতে যাইতে হবে। নিচে পড়ে গেলে হাত পা না ভাঙলেও একবারে চামড়া হিলে যাইব, কারণ নিচে খেজুর গাছ, সাথে আরো খেজুর গাছের পাতা টাতা কাটা টাটা আছে। এখন আগে পা দিতেছি, আর দুই পা এদিকে আগাবো, পা দিয়ে দাঁড়াইতে পারতেছি না শক্ত হয়ে, এজন্য দুইটার পিছনে আবার দিয়ে দাঁড়াইছি, শুধু নড়াচড়া করতেছি, দুইটা পা দিয়ে চলে যায়। এবার পাটা বাজাইছি আর ওইদিকে টান দিয়ে উঠে যাবো। এই চলে আইছি। এই জায়গাটা হচ্ছে অনেক কঠিন একটা জায়গা, দেখতে দেখা যায় একবারে কাছে, কিন্তু অতটা কাছেও না যতটা কাছে দেখা যায়। এখন এটার খাজুর কাইটা, খাজুর কাটায় প্রচুর কষ্ট। এখন তো আর খাজুর কাটার কাজ করি না। প্রথম প্রথম যখন সৌদি আরবে আসছি, তখন ফ্রি বিষয় ছিলাম, তখন খাজুর কাটছিলাম। সকাল 5টা থেকে শুরু করে বিকাল 5টা পর্যন্ত শুধু খাজুর কাটার কাজ চলে। 47-48 তাপমাত্রার মধ্যে খাজুরের কাছে উঠে খেজুর কাটা কত কষ্টের, এটা যে উঠে যে কাটে সেই বুঝে, সবাই তো আর ওইটা কাটতে পারে না। আমিও প্রথমে পারতাম না, কিন্তু পরবর্তীতে করতে করতে হয়ে গেছে। কারণ আর খাজুর গাছে ওইটা কাটার আর একটা কারণ হয়েছে, নিচে বসে কাজ করলে যে টাকা হাজিরা পাওয়া যায় তার থেকে 100 রিয়াল বেশি হাজিরা পাওয়া যায় উপরে ওইটা কাটলে। তো সেই কারণে হচ্ছে যে মূলত বেশি উপরে ওইটা কাটার শখটা হয়েছিল, লোভে পড়ে উপরে উঠছি আর কি। কিন্তু তাও প্রচুর কষ্ট, সাথে সেলফি ভিডিও নিতেছি। আমি তো একবার চশমা পরেই উঠছি, যেরকম কাজের থেকে আইছি ওইরকমই আইসে এই গাছে উঠে গেছি, কোনো খোলাখুলি নাই, শুধু জুতা খুলে উঠছি। আশেপাশে আরো অনেক খেজুর গাছ আছে, খেজুর এগুলো পাইকে গেছে, কমই পাকছে, বেশিরভাগই কাঁচা। এটাতে আবার একটু ভালো পাকছে। আর ওদিকে নিচে বুড়া কাজ করতেছে।
আর যারা খেজুর কাটে তারা তো একসাথে 15 জন 20 জন একসাথে একটা টিম হয়ে কাজ করে। শুধু একটা ডালের উপরে পাড়া দিয়ে নির্ভর করে আছে। আর এদিকে তিনটা আছে, তিনটার সাথে কোনো রকম একটু পা বাজাই আছি। যদি কোনো রকম স্লিপ করে পড়াই যায় তাহলে তো অবস্থা বারোটা। অবশ্য এরকম হয় নাই কোনো সময়, আগে পরে অনেক গাছেই উঠছি। একটু নিচে চাপ দিয়ে ধরে টান দিলেই কেটে যায়, টাইম লাগে না। আর তাছাড়া যদি আপনি সোজা অবস্থায় মোড়ামুড়ি পোড়াপুরি করি তাহলে কাটে না সহজে।
আটকে গেছিল প্রায়।
অনেকদিন পরে খেজুর গাছে উঠছি, একটু কষ্ট হইতেছে।
অনেকদিন পরে, প্রায় 3-4 বছর পরে খেজুর গাছ উঠছি।
প্রায় 3-4 বছরের উপরে হয়ে গেছে খেজুর গাছে উঠি না। তো অর্ধেক কাটা শেষ হয়ে গেছে, আর অর্ধেক বাকি আছে। নিচে আবার তেরপাল দেখে ফালান লাগে, এই জন্য হচ্ছে একটু টাইমটা বেশি লাগতেছে। আর এমনি সর্বোচ্চ একটা গাছ কাটতে কত, উঠা নামা সবকিছু মিলাই 5 মিনিটই হয়ে যায়। যেহেতু দুইটা গাছ কাটতে আসছে, এই জন্য তো একবারে রিল্যাক্সে কাটতেছি, কোনো আস্তে আস্তে। আবার সাথে একটু ভিডিও করতেছি, এই কারণে হচ্ছে একটু আস্তে ধীরেই করতেছি। আর যখন বাইরে কাজ করবো তখন তো আর এতটা আস্তে করা যাবে না, তখন অনেক জলদি জলদি করতে হয়। খেজুরের সাথে খেজুর আটকে গেছে, টান দিতেছি খুলতেছে না। একবারে ফর্সার উপরে গিয়ে পড়ছে। এই আটকে যায়, এটাই হচ্ছে ঝামেলা। টান দিলে হতো না, একটা কোপ দিছে একবারে কাইটে গেছে। এই হচ্ছে খেজুরের গাছে সৌদি আরবে খেজুর। যদিও বা খেজুর এবছর অতটা ভালো, মোটামুটি খারাপ হয় নাই, কিন্তু ওইভাবে পাকে নাই, আর ওইভাবে কালারও ভালো হয় নাই।
নিচে পড়ে গেল একবারে ঘুরে ঘুরে বাইরে হয়ে যাবে।
এবছর প্রতি জায়গায় এরকমই। এবছর যারা খেজুর কাটবে তাদের তেমন একটা ইনকাম হবে না, যেখানে অন্যান্য বছর দেখা যায় 4000 5000 রিয়াল পায়, এবছর হয়তো 2000 2500 এরকম পাইতে পারে।
আচ্ছা কম পারো না।
কারণ এখন লোকও অনেক বেশি, তারপরে খেজুরেরও তেমন ভালো না। আগে যেখানে 1.5 মাস 2 মাস খেজুরের কাজ চলতো, সেখানে এখন 1 মাস 10 দিন 12 দিনের মধ্যেই কাজ শেষ হয়ে যায়, সর্বোচ্চ 1.5 মাস পর্যন্ত চলে।
তারপরে কাজ শেষ।
নামাই গেছি, প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। ধুলবালির অভাব নাই খেজুর গাছে।
আর অল্প কয়টা আছে ছড়ি, এই ছড়ি দুইটা কাটলেই শেষ খেজুর কাটা। অনেক সময় দুই একটা শক্ত বাজে, 2-3 পোজ দেওয়া লাগে কাটার লাগে, এক পোজে কাটতে চায় না। এটা একটা কোনো জাতেরই খেজুরের চারা হয় না, এ চারাটা একবারেই বাজে চারা হয়েছে। এরপরে আর একটা ছড়ি আছে, ওইটা কাটলেই শেষ। উঠছি যেমনে তেমনে, নামাটা হয়েছে যে আর এক রিক্সের, কারণ এই গাছ থেকে সরাসরি নামা যাবে না, আবারও সেই ছোট গাছে যাইতে হবে, তারপরে নামতে হবে, কারণ এই গাছের প্রায় মাঝখান দিয়ে অর্ধেক পোকায় খাই ফেলছে।
শেষ। আর একটা আছে, কাটতে পারলি।
মানুষ বুঝে সৌদি আরবে আসলেই খালি গাছে টাকা, এসে গাছ টাকার গাছ, এখান থেকে শুধু টাকা নামাইতেছি আর দেশে পাঠাইতে হবে।
কাটা একটা কি
একটা খাজুরের কাটা ঢুকলে তখন বোঝা যায় যে মাসে কয়দিন আছে। তো আজকের মতো খেজুর গাছের সব খেজুর কাটাই শেষ।
ফালাই দি।
এখন কাঁচিটাও ফালাই দেব।
এখন মেইন ঝামেলা হচ্ছে নামাটা।
এখন হচ্ছে নামার পালা। এই নামাটাই হচ্ছে
কিছু বলাও যেতেছে না, বললে আবার বুড়া কইতেছে কি করছ কি করছ।
কষ্টে, ঠিক মতো নামতে পারি কিনা এটা হচ্ছে বড় কথা।
খালাস আমি গাছা আইওয়া
আমি তো খালি আল্লাহ আল্লাহ করতেছি যেন আল্লাহ ঠিকঠাক মতো নামতে পারি, যেভাবে উঠছি যেন ওইভাবেই নামতে পারি।
ধরে নামা হয়েছে রিক্সের এটা অবস্থা খারাপ।
আল্লাহ আল্লাহ কইরা আরামসে নামতে পারলে হয়। এই হচ্ছে দুই একটা ভাঙা ও ধরার সময় অনেক সময় ভাঙাও যায়, তো এই জন্য নামার সময় একসাথে দুইটা ধরেই নামতে হয়, কারণ একটা ধরলে রিক্সে থাকতে হয়, ভাঙা যাবে কখন তার কোনো গ্যারান্টি নেই।
কষ্ট করে খেজুর কাইটা মাসে টাকা টাকা ভাড়া ভালো লাগে লাগে তাও এক
নামতে তো পাই রাখতে পারতেছি না, তো নামবো কিভাবে?
كله خربان
এই নামাটাই হচ্ছে একটা কষ্টের। এই খেজুর গাছের ডাল বলতেছি বাইলের উপর দিয়ে নিচে নামাটাই হচ্ছে একটা কষ্টের ব্যাপার।
هذا سنة كله مكان إذا كده
তো একটা পা রাখছি এই গাছের মাথায়, আর একটা পা এখন ওই গাছের মাথায় দিয়ে নামে যাব।
দুইটা পা দুই গাছের মাথায়।
এক ঠ্যাং এই খেজুর গাছে, এক ঠ্যাং এই খেজুর গাছে।
যাক, আল্লাহ আল্লাহ করে একবারে নামে গেছি আরামসে, বেশি একটা কষ্ট লাগে না।
আলহামদুলিল্লাহ।
একটা গাছ দিয়ে দুইটা গাছ কেটে ফেলছি, আর ডাবলও ওঠা নামার কষ্ট করতে হয় না। যদিও বা ওইটা ওঠার মতো ওরকম রাস্তা ভালো না। এই নামতে গিয়ে এই জায়গায় যাই আমার ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, এইখানেই বরাবর। এই কাটা শেষ, বুড়ায় ছড়াইয়া তারপরে যেগুলা পাকা ওগুলাই।
কাটা শেষ। হ্যাঁ, আমার কাজ শেষ, আমার কাজ ছিল কাটার, কাটে চলে যাবো। অবশ্য খেজুর ভালো হয় না, বেশিরভাগই খারাপ। কার্টন নিয়ে নিয়ে এসে একবার বাইসে কার্টন ঢুকে নেব। শোনো যে ফতর আম্মে সাপাতে, ফতর শোনো সাপাতে।
لا، صالونة.
শোনো সালো।
خضرة خضرة.
হ্যাঁ।
تبغى؟ ما في يفطر، يفطر سوا سوا.
لا، أنا الحين روح بيت سوي صالونة.
هذا في صالونة هنا.
لا، سوي روز صالونة حق ظهر، الحين ما يبغى، الحين أنا بطن فول.
على الهواء. أبغى أنا في تشتري أنا صالونة. اشتري صالونة، أنا ما يفطر سوا سوا أنت. خليه يفطر.
أنا الساعة 7 خلاص فطور.
كله خربان. كله خربان. ودي كشرة.
ممكن.
ودي سوق خلاص.
واحد كرتون ما يجي.
لا، ما في كويس. كله خربان. جمع، بعدين يودي هذا هفوف. يوم ربوع يودي هفوف. يبيع خلاص. مشكلة. كله خربان. يجيب طعام.
বুড়ায় আবার কাটার লাইগা দাও নিয়ে আইছে।
দা এনে রাখছে।
দা দিয়ে অত ভালো কাটা যায় না, যদি দা ভালো না হয়। এই জন্য আমি একবারে কাঁচি নিয়ে আইছি।
মাশ না।
تبغى ماي؟
মাশ, মাশ। হ্যাঁ।
معاش؟
এই মাশ, হ্যাঁ।
أي مشكلة، معاش. سكين هنا يا
إيه، أنا أشوف أنت تجيب منزل. هذا.
খালাস আনা রোল না।
গাছ থেকে নামার পরে 10টা রিয়াল দিছে। যাই হোক, 10টা রিয়াল নিতে বেশি একটা টাইম লাগে নাই,
10 মিনিটে।
এখন বাসায় চলে যাব। আজকের মতো এখানেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।